কে খুনের সময় ক্যামেরা নিখুদভাবে ভিডিও করলো তান্দা নেতা খুন করে একরকম কিন্তু বিভৎস খুনের স্পেকটাকাল কার পরিকল্পনায় অবাক লাগে না যেন ক্যামেরাম্যান জানতো ঘটনা ঘটবেই তার সামনে সারা দেশ স্তম্ভিত কারণ শুরু হয়েছে এক অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য এই অত্যাচার আর নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি আওয়ামী লীগের সন্ত্রাসীদের স্টাইলে এবার যুব দলের সন্ত্রাসীদের হাতে আটাশ অক্টোবর স্টাইলে খুন হইল এক ব্যবসায়ী পাথর দিয়া বিপুল জিঘাংসা নিয়ে সেই ব্যবসায়ীর শরীর সমকালের প্রতিবেদনে বলা হয়েছে নিহত সোহাগের কাছে কিছুদিন ধরে ব্যবসার অর্ধেক ভাগ দাবি করে আসতেছিল স্থানীয় যুবদল নেতা পরিচয় দেওয়া মাহিম সোহাগ তাতে রাজি হয়নি এই নিয়ে তাকে হুমকি ধামকি দেওয়া হয় হত্যার আগের দিন তার গুদামে গুলিও চালানো হয় সারা দেশে লুটতরা চাঁদাবাজিতে কোন কোন দলের লোকেরা যুক্ত আমরা জানি এই পাথর দিয়ে শরীর থেতলা দেওয়া কোনো নতুন বিষয় না আমি অনেক আগে থেকে লক্ষ্য করতেছি আমি সতর্ক করতেছি বিএনপিকে দেখেন আমার দেশে ফিরলে বাইচা থাকতে দিবে না বিএনপির কর্মীরা বলে বিএনপির সাম্প্রতিক আচরণ গুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের ফ্যাসিস্ট আমার পেজে এসে একজন বা দুইজন না একাধিক মানুষ হুমকি দেয় কেন বিএনপির সমালোচনা করি খুন করে থালার হুমকি দেয় আমি লিখে হুমকি দিচ্ছে ইনবক্সে আর প্রকাশ্যরা ওরা হুমকি দিচ্ছে বত্রিশ নাম্বার ভাঙার পরে কিন্তু বিএনপির কোনো ভয়ডার নাই প্রকাশ্যে হুমকি দেয় আমি আজকে একটা দেখাচ্ছি কি কারণে সে আমাদের দেশে আসতে দেবে না বা আসলে বাইসা থাকতে দেবে না ওটা ওরাই জানে এরা ক্ষমতা আসলে কি করবে আল্লাহ মালু হ্যাঁ দেখলে কইরা নিস রে ভাই হ্যাঁ যে জিতবে ওই তো সিকান্দার হবে আইডম থাকলে আইডম থাকলে তুই আমাকে দেখে নেবো আমার আইডম থাকলে তোকে দেখে নেবো এটাই রাজনীতি রাজনৈতিক দল তার আশেপাশে বন্ধু রাখে যারা ঠিক দল করে না কিন্তু একটা লুজ সম্পর্ক থাকে তাদের সাথে আওয়ামী লীগের কাছে কিন্তু মাস্টার ছিল সেজন্য আওয়ামী লীগ এতদিন রাজত্ব করতে পারছিল বিএনপি সবাই শত্রু বানায় এদের কর্মীদের রাজনৈতিক শিক্ষাতে দুর্বল এরা যখন দাবরানির উপরে থাকে আর যখন ক্ষমতার গন্ধ পায় তখন ওঠে যাই হোক এগুলো নিয়ে আলাপ করবো পরে নির্বাচন আসুক ক্যাম্পেইন করে দেব দেখাই দেবো জনগণকে কাদের ভোট দিতেছেন দেখেন কিছুই হবে না হয়তো কিন্তু আমি খায় না খাই কন্টেন্ট বানাবো শুধু আমরা যে গালিগুলো এগুলা দিয়েছি বিএনপির কর্মী হয়েছে এগুলো কম্পাইল করলে না দশটা এপিসোড হয়ে যাবে আমার এই যদি মাইরা ফেলাইতে চাই তাহলে তো একজন সাধারণ ব্যবসায়ীকে থাকলাইয়া দেবে একজন বলতেছে বিএনপির কর্মী যে হিন্দু আমি হিন্দু তাই বাংলাদেশে আমি অশান্তি লাগাই দিতে চাই মুসলমানদের মধ্যে চিন্তা করেন এইটা যদি বিএনপির একজন কর্মীর রাজনৈতিক চিন্তা হয় সেই বিএনপি দেশকে কি দেবে আমার আর ইলিয়াসের ছবিতে যদি জুতা মারতে পারে তাহলে একজন সাধারণ মানুষকে খুন করতে তো সমস্যা হবেই না আমাদের বলে মালাউন বিএনপির কর্মীরা গালি দেয় মালাউন বইলা তো এই দল আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিতে পারবে পারবে না আজ বাংলাদেশের মিছিল হয় তিনের সালে কাউয়া তারেক জিয়া শুনেন এর দায় কার চান্দাবাজদের নাকি বিএনপির অনলাইন ইনফ্লুয়েন্সারদের আসেন সেটা একটু বুঝে দেখি এর দায় ক্যাটাগরিক্যালি কয়েকজনের আমি নাম বলতে চাইতেছিলাম না কিন্তু আমি বলবো। আমি তালিকা করে আজকে নাম বলবো এই তালিকার প্রথমে থাকবে সালাম, মির্জা, জুলকার নাইন রুমিন ফারহানা ফজলু পাগলা কথাকামাল মারুফ বিএনপির সাথে অ্যালাইন্ড হওয়া সিপিবি বামপন্থী ঘটনার লোকেরা এবং আরো কয়েকজন এরা ইন্টেলেকচুয়ালি বিএনপিকে পথভ্রষ্ট করছে নিতান্ত নির্বুদ্ধিতা থেকে এবং বিগ ইগো থেকে এরা বিএনপির কর্মীদেরকে উস্কাইছে যারা বিএনপির শত্রু না তাদের বিরুদ্ধে বিএনপির ভ্রান্ত ন্যারেটিভ তৈরি করছে এরাই হুদাই ছাত্রদের এনসিপি সরকার জামাত শিবিরের পিছনে লাগছে এরাই এরাই তৈরি করছে ওয়াকারের সাথে দোস্তালি করছে এরাই এর ফলে বিএনপির কর্মীরা সারাদেশে দিগ্ পলিটিক্স বুঝতে পারেনি রাজনীতি বুঝতে পারেনি আসকার করণীয় কি বুঝতে পারে না বিএনপির নেতৃত্ব বিভ্রান্ত হয়েছে এমন কইতে পারেন বিএনপির নেতৃত্বের লায়েক না যে তাদের বিভ্রান্ত করা যায় তাদেরকে যে বিভ্রান্ত করা যায় তারা যে লায়ক না এটা তো আমরা হাসিনা বিরোধী লড়াই দেখছি তাই না সেজন্যই তো বিএনপি এই এই লড়াইয়ের নেতৃত্ব দিতে পারে নাই তাই বিএনপির পলিটিক্যাল মেচুরিটি কেমন সেটা নিয়ে প্রশ্ন তোলা যায় আছে আমি বিরামহীন বিএনপির এই ভুল রাজনৈতিক কৌশল নিয়ে কথা বলছি বিএনপি মনে করিছে বিএনপির আমি পাকা ধানে মই দিতেছি হ্যাঁ অথচ এরা বোঝে নাই আমার বিএনপির সাথে অ্যালাইন হয়ে যাওয়াটাই সবচেয়ে সহজ আমার উপরে জ্যাপে পড়িছে এই পেপারার ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে এই লোকগুলা যাদের নাম আমি বলছি এরা হেনন নোগ্রামও নাই যেটা তারা করে নাই তো এর ফল কি ফল তো একটাই পিনাকে বালটাও ফেলতে পারে নাই। আর বাংলাদেশের রাস্তায় স্লোগান ওঠে তিনের সালে 까উয়া তারেক রহমান আবার শুনেন দুইবার শুনাইলাম যেই তারেক রহমান বীরের বেশে দেশে ফেরার কথা ছিল সেই তারেক রহমানকে এই জায়গায় নামায় আনার দায়

রাজপথে স্লোগান উঠেছে তারেক রহমান ইডেনে ছাত্র দলকে হল সারার দিছে এই ইডেন থেকে ছাত্রলীগ আর আওয়ামী লীগ বিতরণের শুরুটা শুরু হয়েছিল মনে আছে না আমি যে সমালোচনা করেছিলাম সেই ছবিতে বুড়া নেতারা একজন আহতের দিকে না তাকায় নিজেরা গল্প করতেছিল সেই সমালোচনা তারা নিতে পারে নাই আর আজ তারা লজ্জায় মুখ দেখাতে পারতেছে না দুর্বিনীত বড় বড় মধুলবিদের দলে বিড়ায় এক সময় সহযোদ্ধাদের উপরে জিহাংসা নিয়ে যারা জাপায় পড়ে তাদের উপরে এভাবেই লানত পড়ে আমি অভিশাপ আপনারাই রাজনীতিতে লাগে বয়ান, বয়ান ওইটা আসে এইখান থেকে মাথা থেকে এটি থেকা ওইটা যতদিন থাকবে যাদের সজীব থাকবে চিন্তায় তারাই রাজনীতির মাঠে টিকে থাকবে নিজেরা এভাবে জয় বাংলা হয়ে যাবে যারা চিন্তায় সজীব তাদেরকে পরাজিত করতে পারবেন না এই সরল সত্যটা মাথায় রেখেন এখন থেকে বিএনপির এই দশক কারা করলো কিভাবে করলো এবং কেনই বা করলো আসেন এটা একটু বুঝে দেখি ওয়াকার তার পাশ পোষা ডিজিএফআই এর প্ল্যান বিএনপি যখনই ইন্ডিয়ার খপ্পর থেকে বাইরে হয়েছে তখনই বিএনপির চান্দাবাজ দুর্বৃত্ত অংশকে আসকারা দিয়ে মাঠে নামাইছে ডিজিএফআই তাদের ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে বিরানি আলম কুসুঘাতি সহ অনেকেই যারা বাংলাদেশে অ্যান্টি হাসিনে অ্যান্টিফেসিস রাজনীতিকে বুক দিয়ে আগলায় রাখতে পারে তাদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করছে এরা এই কচু খেতে জুলকার নাইন সাহের যা বলবে মনে করবেন এটা ওয়াকারের কথা এটা ডিজিএফআই এর কথা ও আর থেকে মাসো হারা পায় তারেক রহমান আর প্রফেসর ইউনুসের মিটিং হওয়ার পর আমি বলছিলাম ইন্ডিয়া আপাতত পরাজিত হয়েছে কিন্তু ওয়াকার নতুন প্ল্যান নিয়ে মাঠে নামবে মনে আছে না ডিজিএফআই এর লক্ষ্যই ছিল বিএনপির বেপরে অংশকে দিয়া এমন অবস্থা তৈরি করা যেন বিএনপি ঘৃণিত রাজনৈতিক শক্তিতে পরিণত হয় ঠিক রাস্তায় আগাইছে তাদের প্ল্যান পরিকল্পনা সফল কইরা দিছে এই কষু খেতিরা এই বিরানি আলমেরা এমনই প্ল্যান করছে ডিজিএফআ যেন বিএনপি কে একেবারে ধ্বংস করা দেওয়া যায় আমরা যারা বিএনপির এই পতনকে দেশের বিপদ হিসেবে আইডেন্টিফাই করছিলাম যখন বিএনপিকে অবধারিত পতন থেকে রক্ষার চেষ্টা করছিলাম বিএনপির সমালোচনা শুরু করছিলাম তখন ওই চিহ্নিত শয়তান গুলা আমাদের শত্রু হিসাবে চিহ্নিত করছিল আমাদেরকে পরিচয় করাই দিয়েছিল বিএনপির কর্মীদের সামনে যে এরা বিএনপির শত্রু এটা একে একে আমাদের কণ্ঠরোধ করার জন্য এমন কিছু নাই যা করে নাই খুঁজে দেখলে পাথর দিয়া ক্যামেরার সামনে হত্যাকাণ্ডটাও প্রযোজিত বলে জানা যাবে বলে আমার অনুমান নেতা বলি আপনারা কি এর গ্র্যান্ড ডিজাইনটা বুঝতে পারতেছেন প্রশ্ন করে না কে তাদের এই সাহস দিছে এইভাবে খুন করা যায় কে খুনের সময় ক্যামেরা নিখুঁত ভিডিও করলো চানায় খুন করে একরকম কিন্তু বিভৎসভাবে খুনের স্পেক্টাকাল কার পরিকল্পনা অবাক লাগে না যেন ক্যামেরাম্যান ঘটনা ঘটবেই তার জানত নিখুঁত থেকে ভিডিও আলম আর থেকে জিজ্ঞাসা করেন কেন তারা এইভাবে বিএনপির ক্ষতি করতে মরিয়া হয়েছিল পিনাকি ইলিয়াস কনক এরা তো বিএনপির শত্রু না শত্রু ছিল না কেন তারা পিনাকি ইলিয়াসের পিছনে লাগিয়েছিল তারা প্রচার করছে না বিএনপিকে আমরা ক্ষমতায় আসতে দিতে চাই না বিএনপি এখন ক্ষমতায় আসতে পারবে কি মনে হয় প্রফেসর সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কথা বলতেছিল আরে বেকুবের বাচ্চা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়া মাঠে কি আর্মি নাই ও আকারের লোক নাই তারা কি লাইতেছে প্রথম আলোর সামনে তো ঠিকই আর্মি দিয়া গরু জবাই ঠেকাইতে গেছিল আর্মি এই হত্যাকাণ্ড ঠেকাইতে পারে নাই কেন চান্দাবাস চান্দাবাস করিয়া মুখে ফেনা তুলে ফেলছে সাধারণ পাবলিককে পিটাইতেছে না আর্মি পাশার মধ্যে পিটাইতেছে না পাশা লাল কইরা দিতেছে না আর্মি চান্দাবাজ ধরে পিটাইছে একটাও একটাও পিটাইছে দেখান করে নাই করে নাই কারণ এইগুলা ও আকার পালে আবার দেখেন এই নধর দাবি করিচ্ছে বিএনপির গুন্ডাদের ম্যানেজ করার জন্য বিএনপি ক্ষমতায় যাওয়ার দরকার এগুলোর এখন হোলসেলে ছাত্রান বিএনপির কর্মীরা আপনাদের বলতেছি যদি বিএনপিকে রক্ষা করতে চান এগুলাকে যদি হোলসেলে না থাকলাম বিএনপি রক্ষা পাবে না বিএনপি কে এই জায়গায় এইগুলা নিয়ে আসছে এই ছাপড়িগুলা যেদিন থেকে বিএনপির কাঁদে চাপিছে সেদিন থেকে বিএনপির পতন শুরু হয়েছে বিএনপির নেতা কর্মীদের এখন কি করণীয় এইটা বিএনপির জন্য একটা ওয়েক আপ কর লীগের রাজনীতি করা বাদ দেন ওয়ার্কার যে আপনাদের মারবে সেটা বিশ্বাস করে না কোন ইন্ডিয়ার হাত ধরতে যায় না আব্দুর তুষারদের হিরো বানায় না রুমিন আর ফজা পাগলারে বহিষ্কার করেন যদি ব্যস্ত চান আর কর্মীদের বলেন ছাত পিয়ার কচু খেতেদের বয়ান দিয়া প্রভাবিত না হইতে আর যা যা করছেন এতদিন এক সময়ের সহযোদ্ধাদের সাথে তার জন্য পাবলিকের কাছে ক্ষমা চান আমাদের কাছে ক্ষমা চাইতে হবে না এনসিপি আর জামাত শিবিরের পিছে লাগা বন্ধ করেন প্রফেসর ইউনুসের সরকারের পিছে লাগা বন্ধ করেন এখনো টাইম আছে আপনাদের ফিরে আসার সম্ভাবনা আছে রাজনীতিটা করেন কিভাবে করতে হবে রাজনীতি নিজে না বুঝলে আলাপ করেন সাহায্য করব পরামর্শ দিব দুই সপ্তাহের মধ্যে পরিস্থিতি ঘুরে দেওয়া যাবে যদি কথা শোনেন আমাদের আমার কথা শুনলে যে ফায় প্রমাণ হইতেছে পাল্টাইতে হয় সেটার জন্য গুরু না মানেন পরামর্শ নিলে ক্ষতি নাই আর জামাত শিবির এনসিপি কে বলি চান্দাবাজদের বিরুদ্ধে কথা বলেন অসুবিধা নাই কিন্তু বিএনপি কে দল হিসেবে তারেক রহমানকে রাজনৈতিক নেতা হিসেবে আক্রমণ করিলেন না এতে দেশের উপকার হবে না বিএনপি মানে চান্দাবাজ না বিএনপি মানে জিয়াউর রহমান বিএনপি মানে খালেদা জিয়া বিএনপি মানে আমাদের অ্যান্টি বাক্সাল পায়োনিয়ার পলিটিক্যাল প্ল্যাটফর্ম সেটা ধ্বংস হইলে বাংলাদেশ বিপদে পড়বে বিএনপি আমাদের শত্রু না বিএনপি আমাদের বন্ধু সহযোদ্ধা তার উপরে অভিমান হইতে পারে কিন্তু ঘৃণা করা চলে না রাজনৈতিক বিভ্রান্তি থাকতেই পারে কিন্তু বিভেদ ডেকে আনা যাবে না বিএনপি এই জাতির স্বতন্ত্র চেতনার এক অবিচ্ছেদ্য অধ্যায় তারেক রহমান ভুল করতে পারেন কিন্তু বিএনপি কে পুঙ্খানুপুঙ্খ ভাবে বাতিল করা মানে এদেশের গণতান্ত্রিক ধারাকে দুর্বল করা এদেশের ফ্যাসিবাদ বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াইকে দুর্বল করা আমাদের শত্রু কিন্তু একটাই ভারত সমর্থিত হাসিনার ফ্যাসিবাদ সে জায়গায় দাঁড়ায় আমরা যদি নিজেদের ঘরে আগুন লাগাই তবে মুক্তি আসবে না বাংলাদেশের মানুষের আসবে বিভ্রান্তি আর ধ্বংস তাই সমালোচনা করেন সংশোধনের ডাক দেন কিন্তু ডেকে আনেন না কারণ আমরা সবাই একই ঐক্যতা নেবাধা একই বিপ্লবের সৈনিক এই সত্যটা ভুললেন না এই সত্য ভুললে বিপ্লবকে রক্ষা করতে পারবেন না বিপ্লবকে রক্ষা করাই আমাদের প্রথম কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ